তেইশের মজুরি আন্দোলনের সময় এই স্বৈরাচারী সরকার আমাদের মালিকরা একসাথে মিলে বলেছিল, মজুরি যেটুকুই হোক আমরা অবিলম্বে রেশন ব্যবস্থা চালু করব। আমরা বুঝেছিলাম এই স্বৈরাচারী সরকার সেটা করবে না, সেই জন্য আমরা কারখানা ভিত্তিক রেশন এবং বাসস্থানের দাবিতে মজুরির দিন থেকে আজ পর্যন্ত লাগাতার আন্দোলন সংগ্রাম পরিচালনা করছি। তাই আমরা বলতে চাই, কারখানা ভিত্তিক রেশন এবং বাসস্থানের ব্যবস্থার দাবি এবং সেই সাথে অবাধ ট্রেড ইউনিয়ন অধিকার নিশ্চিত করার দাবি জানাচ্ছি। আর একটা কথা এটার সাথে খুব খুব যুক্তিযুক্ত, আমরা যখন দেখলাম এমনিতেই আমরা আমাদের ট্রেড ইউনিয়ন করতে দেয় নাই, ওরা ট্রেড ইউনিয়নকে দমানোর জন্য ওয়ার্কার পার্টিসিপেটর কমিটি ডাব্লিউপিসি করার চেষ্টা করেছে, সেইখানে যেই জায়গায় গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের নেতৃবৃন্দকে নির্বাচিত করেছে শ্রমিকরা, প্রত্যেকটা জায়গায় এই স্বৈরাচারী সরকারের আমলে তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। যদি এই বৈষম্যের বিরুদ্ধে এই আন্দোলন হয়ে থাকে, জনগণ নেমে থাকে, শ্রমিকরা নেমে থাকে, ছাত্ররা যদি এই আন্দোলন পরিচালনা করে থাকে, তাহলে আমরা এখান থেকে দাবি জানাই, যে সমস্ত নির্বাচিত নেতৃবৃন্দকে অবৈধভাবে অস্ত্রের মুখে ধমক দিয়ে ছাঁটাই করা হয়েছে তাদেরকে পুনর্বাসন করতে হবে। আমরা নতুন করে লক্ষ্য করছি এই সময়ে এই মালিকরা স্বৈরাচারী সরকারের সাথে মিলে যে কাজ করেছে, সেই কাজের ফলশ্রুতিতে মালিকরা শ্রমিকদেরকে ছাঁটাই, নির্যাতন, নিপীড়ন অব্যাহত রেখেছে। বৈষম্যের বিরুদ্ধে যদি এই দেশের জনগণ এই স্বৈরাচারী সরকারের পতন ঘটাতে পারে, তাহলে আমরা গার্মেন্টস শ্রমিকরা যারা বৈষম্যের শিকার হয়েছি সেইটারও এই ব্যবস্থা পরিবর্তন করতে হবে। সেই জন্য আমরা বলছি, কলকারখানা প্রতিষ্ঠান অধিদপ্তর এবং কিছু দালাল ট্রেড ইউনিয়নের যোগ সদস্যে আমাদের শ্রমিকদেরকে এখনো প্রচুর পরিমাণে ছাঁটাই করা হচ্ছে। শুধু আমাদের সংগঠনের তথ্য দিয়ে আমি বলতে চাই, এই আন্দোলনের পরে প্রায় লক্ষাধিক গার্মেন্টস শ্রমিকদেরকে কর্মচ্যুত করা হচ্ছে, কারখানা বন্ধ করে দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গায়। আমরা বলতে চাই, এই সকল কারখানা এবং ছাঁটাইকৃত শ্রমিকদের পুনর্বাসন করতে হবে। আমরা পরিষ্কার করে বলতে চাই, এই সময়কালে এই যে বিভিন্ন কারখানায় টার্গেটের নামে আমাদেরকে ফাও কাটানো হচ্ছে, সেই ফাও খাটানো বন্ধ করতে হবে। আর গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্র এই সমস্ত বৈষম্যের বিরুদ্ধে যে সংগ্রাম পরিচালনা করছে, সেই সংগ্রাম আমরা আরো তীব্র থেকে তীব্র করব। আমরা যে কথাটি আজকে এখানে দাঁড়িয়ে বলতে চাই, দেখেন, যখন সারা বাংলাদেশ এই আন্দোলনের সাথে যুক্ত, আমরা কিন্তু গার্মেন্টস শ্রমিকরা এই আন্দোলনের সাথে যুক্ত হয়েছি, জীবন দিয়েছি এবং সেই আন্দোলনকে অগ্রসর করার জন্য নিজের জীবনকে বাজি রেখে গুলি খেয়ে আমরা সেটা পরিচালনা করছি। আমরা পরিষ্কার করে বলতে চাই।